আপনারা আমার দ্বারও একটা ছোট বাচ্চারা দেখতে পাইতরা, তার চোখ নিশ্চয় দেখতরা, হে চৌকে দেখে না। চৌকে দেখে না বলতে ডাক্তারে কইছে তার চকুর লেন্স বালা আছে, ছোট একটা অপারেশন করলে দেখতে পাইব। অপারেশন কিতা চকুর সামনে কিছু জাল হয়ে গেছে, ডাক্তারে বলে জাল আগুন খাটিয়া কিরকম কিতা করিয়ে দিলে মোটামুটি সে ঠিক হয়ে যাব। তো এই প্রসেসটা করতে অলমোস্ট দুই লাখ টাকা প্রয়োজন। কিন্তু এই ছোটো বাচ্চার মা আইসইন আর বাপ নাই, ও ওরকম ছোটো ছোটো হরতা কয়টা আসইন কিন্তু বাপ নাই। ও মায়ে মোটামুটি বেড়াছাড়া করিয়া হরতা আগুন চালাইয়া যাইতরা, নিজে চলিয়া যাইতরা, খাওয়া দাওয়া কতরা। এখন এই যে অবস্থা, এই যে বেমার, হে চৌকে দেখে না, তার একটা ভবিষ্যৎ আছে। যদি মনে করতাম পুরা অন্ধ, জন্মগত অন্ধ আর দেখতেও নাই, তে আচ্ছা মনে হয় বুঝ দেওয়া গেল অনেক দেখতো নাই কইয়া। এখন দেখবো ডাক্তারে কইছে, কিন্তু দেখতে হইলে ছোটো একটা অপারেশন করতে লাগবো। এই অবস্থায় কোন মায়ে চাইবা, মানে কোন মায়ে চাইতা নাই যে হরতাকে সুস্থ কর্তা। ও তাই মজবুর হইয়া বাধ্য হইয়া কিছু কালেকশন কতরা বাজারাটে বা এখন আমরা অফিসও আইসেন, আমরা এই রিকোয়েস্ট করতে যে একটা ছোটো ভিডিও বানিয়ে দিবার লাগি, যাতে ভিডিওর মাধ্যমে আপনার সবার কাছে এই খবরটা পৌঁছে এবং আপনার যেন যত পারেন দিয়ে সহযোগিতা করতে পারেন। বাক্কা একটা বড় অ্যামাউন্টের প্রয়োজন, এক লাখ একজনের পক্ষে দেওয়া পসিবল নাই, কারণ প্রায় দুই লাখ টাকার মতন লাগে। যদি আমরা সারাই মিলিয়া সহযোগিতা করি থোড়া থোড়া দিয়া, তাইলে এই দুই লাখ টাকা হইতে সময় যাইতো নাই। আপনার আগে আরও অনেক টাকা দিছেন, তা আরও কত কত টাকা আপনার দেওয়ার পরে আপনার তো টাকা দিয়ে কত রোগী সকল সুস্থ হয়েছেন, কত মানে তোমার বাইরের স্টেটও মরছেন আপনার টাকা দেওয়ার পরে ওখান থেকে আইসেন। তো এরকম এও ছোটো বাচ্চা এগো আপনি যদি টাকা দেন তো এও সুস্থ হইয়া উঠিব। যার লাগে আমি রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, দয়া করে আপনারা যেন যত পারেন, নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, স্ক্যানার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারও কন্ট্যাক্ট করিয়া যদি চাইন স্ক্যানারও আপনাদের টাকা লাগাই দিতে পারবা বা আপনাদের ভিডিও শেয়ার করিয়াও সহযোগিতা করতে পারবা। আপনার ছেলে জন্ম বাদ কি বলানি, মানে তিন বছর থেকে ওলা, তিন বছর অন্তত দেখছে বালাবালি।
না না, তিন বছর, তিন বছর থাকি দেখছে।
আচ্ছা, তে এরপর থেকে তারা লইয়া খানো খানো গেছো?
এরপর থেকে আমি লইয়া শিলচরে গেছি, আর জ গেছি মাকুন্দাতে গেছি, হাইলাকান্দিতে গেছি।
হ্যাঁ, এখন কোন জায়গাত গেলে ডাক্তারে কইছে যেন তার অপারেশন করলে সুস্থ হইব?
নেপাল নেবা লাগে, নেপাল জি।
নেপাল, নেপাল যাওয়া লাগে। আচ্ছা, তা কেমন টাকা পয়সা খরচ হয় কিতা একটা আইডিয়া দিছেন ডাক্তারে?
টাকা দুই হাজার দুই লাখ লাগে আমার, দুই লাখ লাগে।
দুই লাখ লাগে। তো কেমন টাকা পয়সার ব্যবস্থা আছে?
টাকা পয়সার ব্যবস্থা নাই হরে তো আমিও না আইছি,
আপনার জামাই নাই?
জামাই নাই আমার।
আচ্ছা, তো এখন সবে সহযোগিতা করতে আপনি খুব মানুষের
আমার তোরা পারলে যাইন যেতে পারেন, তোরা সাহায্য করবো। আমার বাচ্চা লইয়া অসহায় হয়েছি রে বা, আর যার যত ইচ্ছা হয় তো আমারে দিবা, হেল্প করবা রে বা, তোরা সাহায্য করবা। আমার বাচ্চা ঘুরবা চাইয়া সবর বা করতাম মরতা আছেন বা, তারা সারার বাচ্চা ইয়ার বা আমার তোরা সাহায্য কর।
আপনি আমি আমরা সহযোগিতা করলে যদি একটা ছোটো বাচ্চা দেখতে পায় তে আর কিতা লাগে কোন চান? আমরা সারা সহযোগিতা করতাম, যেন যত পারি সহযোগিতা করি এই বাচ্চাটা সুস্থ করে তুলতাম, এটা আমরা দায়িত্ব। তো এই আশা রাখি ভিডিওটা এখন শেষ করি, আর আশা করি আপনাদের সহযোগিতা করবা। ধন্যবাদ।